হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাগপিলং পায়রা, জাগমুখী জাগপিলং পায়রা। পায়রা দুটো দেখুন, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব বড় বড় সাইজের পায়রা, বিগ সাইজের পায়রা। এই পায়রাগুলো আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। এই যে পায়রা দুটো দেখতে পাচ্ছেন, পায়রা দুটো কোয়ালিটি দেখুন, এ দুটো বিদেশি লাইনের পায়রা, খুব মানে এদের ডানার লাইনও দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ডানা দেখেন, পায়রাটা কত বিগ সাইজের পায়রা দেখুন, একদম বিগ সাইজ। এটা হচ্ছে নর পায়রা, এই যে ফেদার, এই যে দেখুন বিগ সাইজের পায়রা। আপনাদের যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, এই যে পায়রাগুলো পেয়ে যাবেন। চলুন স্ট্যান্ড কোয়ালিটি দেখাই। দেখুন ওইটা নর পায়রা, আর এইটা হচ্ছে ওর জোড়া মাদি পায়রা। এদের কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, আপনারা চাইলে নিতে পারেন। এই যে এই পায়রা যদি আপনাদের কারোর দরকার থাকে অবশ্যই যোগাযোগ করে নেবেন থাম্বনেলে দেওয়া নম্বরে। পায়রা দুটো দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর কোয়ালিটির এবং স্ট্যান্ড কোয়ালিটিও খুব ভালো, আর খুব বিগ সাইজের পায়রা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। কোয়ালিটি দেখুন পায়রার। আপনাদের পছন্দ হলে থাম্বনেলে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আমাদের এখান থেকে পায়রা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা।